বাংলাদেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের যে ৩৭% বাড়তি শুল্ক আরোপ করেছে, তাতে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে দেশ জুড়ে। তবে এই পরিস্থিতিতে আশার আলো দেখাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ_ইউনূস। আগামী ৪৮ ঘন্টার মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি চিঠি পাঠাতে যাচ্ছেন তিনি। একই সঙ্গে আরেকটি চিঠি যাবে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সংস্থা ইউএসটিআর এর কাছে, দেশের বাণিজ্য উপদেষ্টার পক্ষ থেকে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এই চিঠিগুলো শুধুমাত্র অভিযোগ নয়, বরং আলোচনার দ্বার উন্মুক্ত রাখার কৌশল। কারণ যুক্তরাষ্ট্র আগেই বলেছে বাড়তি শুল্ক নেগোশিয়েবল, আর সে সুযোগে এবার কাজে লাগাতে চায় বাংলাদেশ। চিঠি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রবিবার সচিবালয়ে দেশের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকের পর। বৈঠকে সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। তার বক্তব্যে ছিল এক ধরনের স্পষ্ট বার্তা, আমরা আলোচনা করতে চাই, সম্পর্ক রাখতে চাই, দরকার হলে আমেরিকা থেকে আরও পণ্য আমদানি করব। এই বিষয়ে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, বিশ্ব অর্থনীতি এখন এক ধরনের টানাপোড়েনের মধ্যে আছে, আমাদের আরএমজি খাতকে রক্ষা করতেই হবে। প্রসঙ্গত, ২০২৪ সালে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে ১,০৬০ কোটি ডলারের বাণিজ্য হয়। এর মধ্যে বাংলাদেশ আমদানি করেছে মাত্র ২২০ কোটি ডলারের পণ্য, কিন্তু রপ্তানি করে ৮৪০ কোটি ডলারের বেশি। আর এ কারণেই মার্কিন উদ্বেগ তাদের বাণিজ্য ঘাটতি। ব্যবসায়ী নেতা সৈয়দ নাসিম মঞ্জুর বলেন, সরকারের এই পদক্ষেপে আমরা কিছুটা স্বস্তি পেয়েছি। যদি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা যায় তাহলে আমরা প্রতিযোগিতায় টিকে থাকতে পারব। স্কয়ার টেক্সটাইলের এমডি তপন চৌধুরী বলেন, আজকের বৈঠকে আমরা একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা পেয়েছি। চিঠিতে শুধুমাত্র শুল্ক পুনর্বিবেচনার আহ্বান নয়, বরং পারস্পরিক বাণিজ্য সম্প্রসারণ, নতুন মার্কিন পণ্য আমদানি ও অন্যান্য খাতে রপ্তানি সম্ভাবনার কথাও উল্লেখ থাকবে। বাংলাদেশ এই চিঠির মাধ্যমে কূটনৈতিক আলোচনার টেবিলে বসার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, যেন শুরু না হয় বাণিজ্য যুদ্ধ, বরং তৈরি হয় পারস্পরিক অংশীদারিত্বের ভিত্তিতে একটি শক্তি।